তাহলে বাই বাই, খেয়ে নিই, পরে বসে তোমাদেরকে আবার দেখানোর চেষ্টা করবো।
হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগ বলা যায় না, এটা একটা সুন্দর রান্নার রেসিপির ভিডিও বলা যেতে পারে। তো তোমরা কে কে রান্না করতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও। আমিও ভালোবাসি, কিন্তু এই কাজগুলো করতে ভালোবাসি না, কারণ আমি জম্বের কুড়ে লোক, ঠিক আছে? তো দেখো, যারা যারা কচু কাটতে পারো না অবশ্যই এটাকে বলে কচুর কি ডাঁটি কি যেন, যাই হোক কিছুটা বলে, ছোলা কচু বা কি নাম জানি না, কালো কচু। তো দেখো কচু কাটতে যারা পারো না অবশ্যই দেখে নাও। আর আমি পারি, কিন্তু কোনো একটা কারণের জন্য আমি কাটি না, সেই কারণটা আমি তোমাকে দেখাবো একটু পরে, ওয়েট করে যাও। আর কচু কাটা হয়ে যাচ্ছে মানে কচু দিয়ে কি হবে বলো তো, একটা সুন্দর রেসিপি হবে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আহা হা, মনে পড়লেই জিভে জল এসে যাচ্ছে, কি টেস্ট কি টেস্ট। আর সাথে কি আছে জানো তো, দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়াও। তো এগুলোকে দেখো কাটার পর ধুতে নিয়ে এসেছে। আর এই যে হলো কারণ, এই কারণের জন্য আমি কচু কাটি না। ছ্যা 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 ছ্যা, হাতের কি অবস্থা গো! তাহলে হাতের এই অবস্থা হলে পেটের অবস্থা কী হবে ভাবো। তবুও টেস্ট তো, তাই জন্য পেটে কী হচ্ছে সেটা দেখে লাভ নেই, হাতের অবস্থা দেখেও লাভ নেই। হাত থেকে যখন লেবু দেবে না উঠে যাবে। তো দেখো পরিমাণটা কত ছিল কচুর, কারণ অনেকটা লোক ছিল তো সে কারণে পরিমাপটা একটু বেশি ছিল। কারণ একটু একটু কচু খেতে ভালো লাগে না, একটু বেশি বেশি হবে, আহ সেই স্বাদ। তো দেখো কালো জল বেরোলো, মানে নোংরা ছিল যত, আর কচুর কষ বের হলো না, সেই কষের জন্য। এখন কড়াই, একদম গরম কড়াইতে ঢেলে দিল কচুগুলোকে। আর বলেছিলাম না স্পেশাল কিছু, দেখো ইলিশ মাছ, সর্ষে ইলিশ, আহা হা আমার কি পছন্দের একটা মাছ গো। তো এই দেখো মাছগুলোকে নিয়ে রেখেছে, এগুলো দিয়ে কচু শাক রান্না হবে, আর এগুলো এক্সট্রা মাছ বলে রেখে দেওয়া হবে। আর কচু শাকগুলো না এতটাই মানে জল থাকে যে কারণে তাতে জল দেওয়ার প্রয়োজন হয় না। এক কড়াইতে বসিয়ে একটু লবণ দিয়ে ঢেকে দিলেই কচুগুলো নরম হয়ে যাবে। তো ঢেকে দিয়ে দিয়েছে। এখন দেখো আমার কাজ দিয়েছে কি রসুন ছাড়ানো আর লঙ্কা ছাড়ানো, আর কোনো কাজ নেই ভাই। আমার কাজ হলো এটুকুই ছিল, তো আমি এটুকু কাজ কমপ্লিট করে দিয়েছি। তো দিদি করছিল, দিদি রাঁধুনি, আজকে আমি কিন্তু রাঁধুনি নয়, আমি জাস্ট ভিডিওটা করছি। আর এটা দেখো কচু জল ঝরিয়ে রেখে দিয়েছে। কচু থেকে যত জল বের করতে পারবে ততই ভালো, কারণ কি বলতো কচুটা না একদম গাল ধরা কচু তো সেই জিনিস, ঠিক আছে? একদম কুচুটি লোক যদি থাকো তাহলে ঠিক আছে, আর যদি নর্মভদ্র লোক থাকো না তাদেরকে স্যাট স্যাট করে ধরে বসবে। আমি তো একটু কুটকুটি মানুষ আছি, ওই জন্য আমাকে ধরতে পারে না। আর দেখো এটা ফোড়নের জন্য একটু পাঁচ ফোড়ন, আর ও আমি কালো জিরো দিই, ও আবার পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু তেল ঢেলে নিল। দেখো তেলটা দেওয়ার পর গরম হওয়ার পর ফোড়নগুলো দিয়ে দেবে এক এক করে। তো মাছগুলোকে আগে ভেজে নিই, ঠিক আছে? মাছগুলো না ভাজলে পরবর্তীতে মাছগুলো দেওয়া যাবে না। আর খুব বেশি ভাজে না, হালকা হালকা করে ভেজে নিল মাছগুলো। আর মাছগুলো ভাজার পর সেই কড়াইতেই হালকা আর একটু তেল দিয়ে দিল, বেশি করে তেল একটু বেশি দিতে হয়, যে কারণে অনেকটা কচু যেখানে।
তেল, শুকনো লঙ্কা, মানে লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছে। তো কড়াইয়ে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিল। তো জানোই তো পাঁচফোড়ন হলো সব সব কিছু টেস্ট একসাথে নিয়ে আসে, কিন্তু আমার না কালো জিরে পছন্দ করি, প্রেফার করি। তো দিদি কালো জিরের বদলে দেখলাম পাঁচফোড়ন দিল। তো যাই হোক, ও যার যার রান্না তার তার কাছে। তো এগুলোকে একটু ভাজা ভাজা করার পর রসুন, শুকনো লঙ্কা, না সরি কাঁচা লঙ্কা দিয়ে দিল। দেওয়ার পর ওগুলোকে ভাজা ভাজা করতে লাগছে আস্তে আস্তে। তো যাই হোক, তোমাদের কার কার ভালো লাগে এই ফাঁকে আমাকে বলে দিও যে তোমাদের কচুর শাক আর ইলিশ মাছের সর্ষে ইলিশ, ইলিশ ভাপা কার কার পছন্দ। আমার কিন্তু খুবই পছন্দ।
কমন দিলাম সাড়ে তিন দিনে
তো এগুলো দেখো ভাজা ভাজা হতে শুরু করেছে, লাল বর্ণ ধারণ করেছে। এবার কচুর যে জলটুকু হালকা ফেলে দিয়ে
কতটা জল বেরোয়।
কড়াইয়ের মধ্যে এই কচুগুলোকে দিয়ে দেবে। দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। এবার নাড়াচাড়া করে একেবারে ঘুটে ঘাটে ঘন্ট হয়ে গেল। তো সত্যি আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগে, তোমরা কবে লাস্ট খেয়েছো আর কেমন কি খেতে বলো। দেখো ইলিশ মাছের মাথাগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ঘেটে ঘুটে একেবারে রেডি। যখন দেখবে তেল ছেড়ে ছেড়ে এসেছে, পুরো দেখবে সাইড থেকে তেল ঝরছে, মানে কচুর তেল বেরিয়ে গেছে, ঠিক আছে, তখনই বুঝবে যে কচু একেবারে খাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। এইবার থালা নিয়ে বসে পড়ো, ভাত বেড়ে সব পার সব খেয়ে নাও এদের মতো। তো দেখো দাদা ভাইয়ের গলা চুলকাচ্ছে, মানে দাদা ভাই মনে হয় শান্ত প্রকৃতির, হ্যাঁ কচু ওনাকে ধরে বসেছে, কিন্তু আমি একটু কুচুটে লোক তো ওই জন্য আমাকে ধরতে পারিনি। সব পার সব এক থালা ভাত সাবার করে দিলাম। তো কচু খাওয়াটা যেমন উপকার তেমন টেস্টি, আর টেস্ট করে রান্না করো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো ভালো লাগলে আমার সাথে থেকো, ঠিক আছে। ইলিশ মাছটা যখন খাচ্ছিলাম ভাই, যা টেস্ট হচ্ছিল, আহা, জিভে এখনও জল চলে আসে এডিট করতে করতে। আমার না ইলিশ মাছ একদম খুব পছন্দের, আর সাথে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছের মালাইকারি তো আমার খুবই ফেভারিট। তোমাদের কি কি মাছ পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার ভিডিও তোমাদের প্রত্যেক দিন দেখতে কেমন লাগে অবশ্যই জানিও। যদি প্রত্যেক দিন দেখতে ভালো লাগে অবশ্যই তোমাদের জন্য একটা করে ভিডিও ছেড়ে যাব। তো ভালো লাগলে লাইক করো। Thank you.